দেশের প্রধানমন্ত্রী হওয়ার আগে ওনার সঙ্গে আপনাদের ইন্টারাকশন এবং তার পরবর্তীতে কোনো তফাৎ লক্ষ্য করেছিলেন?
না, উনি যেরকম আগে ছিল ওরকমই, এত বড় পজিশনে হয়েছেন কিন্তু ওরকমই ফ্যামিলি ম্যান ছিলেন। Very humble and very down to earth person, caring and খুব ইমোশনাল পার্সন ছিলেন। আর এমনি ওনাকে ভালো লাগতো সবদের সঙ্গে মাঝখানে বসে কথাবার্তা শুনতো, সবদের জিজ্ঞেস করতো বাচ্চারা কি পড়াশোনা করে, এইসব উনি খুব ধ্যান দিয়ে শুনতো। একবার প্রধানমন্ত্রী হওয়ার আগে এসেছিলেন, ওরপর প্রধানমন্ত্রী পরে হয়ে আমার যখন শ্বশুর মারা গেছে তখন এসেছিলেন। He was a man of few words but very intellectual and very witty person. ওই এজ ফ্যাক্টর তো ছিল। আমরা ফেব্রুয়ারিতে যখন গেছি ওনাকে দেখতে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, তখনও হুইল চেয়ারে ছিল, কিন্তু এমনি কথাবার্তা ঠিকই বলছিলেন। খুব উইক হয়ে গেছিল। সবসময় লাইট খেতেই ভালো, very simple food, less of masala and spices, very light simple food he loves, and he's a veg he was a vegetarian. ওনার তিনটে তো ডটার আছেই, দুটো তো দিল্লিতে থাকে, একটা আমেরিকায় থাকে। ওনারও ওরাও আসতো ওনার বাড়িতে, ওনার গ্র্যান্ড গ্র্যান্ডসনস যে আছে সবদের সঙ্গে বসা, কথা করা। আর আমরাও যখন যেতাম আমাদেরকেও টাইম দিত উনি। আমরা রাতেবেলা খবর পেয়ে গেছিলাম, ওনার ডটারের সঙ্গে আমার হাজব্যান্ডের কথা চলছিল, ও বলছিল ক্রিটিক্যাল হয়ে গেছে, কিন্তু ওই খবর পেলে তো শক একদম হয়ে গেছিলাম আমরা। আর ওনার বোনকে আমরা সকালবেলায় জানিয়েছি খবরটা।